সমন্বয়কদের যে বাড়াবাড়ি, এটি এখন বিরক্তির চরম সীমাতে পৌঁছে গিয়েছে। আমরা যারা সাধারণ আমজনতা, তারা সবাই বিরক্ত, ভীষণ রকম বিরক্ত। এদের বেশিরভাগ যারা সদস্য রয়েছেন তাদের কর্মকাণ্ড, তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং সরকারে তাদের যে অন্তর্ভুক্তি, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই দেশে এমন সব ঘটনা ঘটছে মানুষের মন এবং মননে, যেটি আমরা কখনোই কোনো অবস্থাতে আমাদের এই সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসে এই ঘটনা দেখিনি। এখানে সমন্বয়করা যারা ছাত্র, তারা শিক্ষকদেরকে নিয়োগ দিচ্ছেন, শিক্ষকদেরকে শপথ বাক্য পড়াচ্ছেন, তারা ডিসি এবং এসপি কারা হবেন সে বিষয়ে সিদ্ধান্ত দিচ্ছেন। এরপর বড় বড় রাজনৈতিক নেতা, তারপর আমলা, সাবেক আমলা, তারা বলতে গেলে এদের কাছে অনেকটা মাহরুম হয়ে পড়ছেন, অসহায় হয়ে পড়ছেন। একটা উদাহরণ দেই, আমাকে একজন এডিশনাল সেক্রেটারি সাহেব ফোন দিলেন, যিনি গত 15 বছর ধরে ভীষণ রকম বঞ্চিত, অত্যন্ত মেধাবী এবং অত্যন্ত যোগ্য। তো তার প্রমোশন আটকে রাখতে পারেনি শেখ হাসিনা সরকার, কিন্তু তাকে সব সময়টাতে খারাপ একটা জায়গাতে পোস্টিং দিয়ে রেখেছে। তো এই সময়টিতে যেহেতু একটা পরিবর্তন এসেছে, তিনি বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করলেন। বিএনপি পন্থী কয়েকজন সাবেক আমলা যারা অফিসার্স ক্লাবে খুবই শক্তিশালী, তাদের সঙ্গে যোগাযোগ করলেন এবং তারা খুব অসহায় ভঙ্গিতে বললেন যে আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না, তুমি সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করো। তো এই হলো বাস্তব অবস্থা। এরপরে অন্যান্য ক্ষেত্রে যেটা হচ্ছে, যেমন তাদেরকে একটা সময় জামাত খুব পছন্দ করত, তারপরে ভিপি নূর তিনিও খুব পছন্দ করতেন, অন্যান্য তরুণ যে সকল রাজনীতিবিদ ছিলেন তারাও তাদের পক্ষে কথা বলেছেন। আর আমি তো তাদের সমর্থনে আসলে সবসময়টাতেই দরাজ দিল ছিলাম এবং গত এক মাস যাবত আমি কোনো টেলিভিশন টকশোতে যাই না, বিভিন্ন কারণে, শরীরটা ভালো যাচ্ছে না। তো আমি আমার যে ইউটিউব চ্যানেল, এখানে তাদেরকে নিয়ে একটি নেতিবাচক মন্তব্য কখনো করিনি। আর তারা যখন ছিলেন, বলতে গেলে এই একেবারে নতুন তাদের যে বাসর বা মধুচন্দ্রিমা, ওই সময়টাতে আমি তাদেরকে বলেছিলাম যে তারা বাংলাদেশের রাজনীতিতে অনেকটা আবাবিল পাখির মতো তারা এসেছেন, কিন্তু সেই যে মানুষের সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, এটি এখন রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। Dr.yunus এর সঙ্গে যে তিনজন গিয়েছেন সমন্বয়ক রূপে আমেরিকাতে, সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়ককে কেন্দ্র করে সভা মঞ্চে, বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, এটা নিয়ে বাংলাদেশে খুব আলোচনা হচ্ছে। আবার সমন্বয়কদের মধ্যে একজনকে মাস্টার মাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভীষণ রকম আত্ম যে সম্মানবোধ, সেখানে তারা আহত হয়েছেন। এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো, যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণমন্ত্রীর মর্যাদাতে, তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমন্বয়ক তারা অনেকটা চুপ হয়ে গেছেন বটে, কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি। তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি, বাইরে রয়েছেন। কিন্তু যে দুজন গিয়েছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের যে ভূমিকা অনেক অনেক বেশি। তো যার জন্য যে সমন্বয়ক তো বটেই, সাধারণ মানুষের প্রশ্ন যে এত শত সমন্বয়কদের মধ্যে কেন এই দুজনকে হঠাৎ করে বেছে নেওয়া হলো, এদের ভিত্তি কি, এদের যোগ্যতা কি, এদের সঙ্গে কি কানেক্টিভিটি আছে, এদের কি কোনো এমন বিশেষ কানেক্টিভিটির কারণে এখানে এলো, দেশি না বিদেশি সেই কানেকশন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে। যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে। তো সেই হারুনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুড়িল বিশ্ব রোড এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। দুর্ভাগ্য, আমরা তাদের মধ্য থেকে একজনকেও সমন্বয়ক হিসেবে এখানে দেখিনি। যদি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় না নামতেন তাহলে কোনো অবস্থাতেই আন্দোলন সফলতা হতো না। এবং হারুন যে কাণ্ডটি করেছিলেন, অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন, সেই কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা না নামতেন। অন্যদিকে একটা সময় যখন বিশেষ করে 5 তারিখে, আগস্ট মাসের 5 তারিখে, আগস্ট মাসের 3 তারিখ থেকে, আগস্ট মাসের 3 তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা যেভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন, বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন, এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন, এখানে যদি বিএনপি সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না, এবং এই আন্দোলন তো আলটিমেটলি সরকার পতনের আন্দোলন না, এটা একটা কোটা বিরোধী আন্দোলন। কিন্তু জনাব তারেক রহমান সাহেব কিন্তু কারো কথা গ্রাহ্য করেননি, তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল। আর জামাত তো এখানে প্রথম থেকেই সর্বোচ্চ শক্তি নিয়োগ করে এই আন্দোলনের সঙ্গে ছিল। এর সঙ্গে গণ অধিকার পরিষদ এবং দুটো ভিপি নূরের গণ অধিকার পরিষদ এবং রেজা কিবরিয়ার গণ অধিকার পরিষদ যুগপৎভাবে তারা কিন্তু রাজপথে ছিল এবং সর্বোচ্চ তারা চেষ্টা করেছে, ত্যাগ এবং তিতিক্ষা তারা প্রমাণ করেছে এখানে এবং গ্রেপ্তার বরণ করেছেন, জুলুম এবং নির্যাতনের তারা শিকার হয়েছেন। তো কাজেই এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই, কথা নাই, বার্তা নাই, বৈঠক নাই, কোনো কিছু নাই। তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অনেকটা ভিনি ভিডি ভিসি এসেই আসলাম, দেখলাম এবং জয় করলাম এবং টুপ করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে। ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয়। দুই নম্বর হলো যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে, এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি। আমরা যুগপৎভাবে বিস্মিত, হতাশ এবং আমরা এতটা বিক্ষুব্ধ যে আমরা অনেকটা বলতে গেলে একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম। আমরা কোনো কথা বলতে পারিনি, যেটা এখন আমরা কিন্তু সবাই বলছি। সাধারণত আমরা আশা করেছিলাম যে যেটি হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসবেন, তিনি প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাদের কাছ থেকে একটা তালিকা নিয়ে তিনি একটি ছোট বা মাঝারি উপদেষ্টা পরিষদ গঠন করবেন এবং একটা পলিটিক্যাল কনসাস নিয়ে, পলিটিক্যাল যাকে বলে ভিশন নিয়ে, মিশন নিয়ে তিনি তার সরকার পরিচালনা করবেন। সেক্ষেত্রে 6 মাসের জায়গায় যদি 2 বছর হয়, 3 বছর হয়, 5 বছর হয়, এটি নিয়ে পলিটিক্যাল পার্টিগুলোর কোনো রকম আপত্তি থাকার কথা না এবং তারা সেই আপত্তি কখনো করতো না। কিন্তু তিনি এসে যেভাবে এনজিও গ্রাম তিনি করলেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিওদের লোকজনদেরকে নিয়ে যেভাবে এটা সরকার গঠন করলেন এবং এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছেন, তাতে করে মানুষ রীতিমতো হতাশ হয়ে পড়েছে, অস্থির হয়ে পড়েছে এবং বিরক্ত হয়ে পড়েছে। তো এখানে যে সকল বিরক্তির কাণ্ড ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি বিরক্তির কারণ হলো এই সমন্বয়কদের কাউকে কাউকে তিনি মাথায় তুলেছেন আর কাউকে কাউকে তিনি ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ফলে সমন্বয়কদের মধ্যে যে বন্ডেজ ছিল প্রথম দিকে, সেই বন্ডেজটা কিন্তু এখনো নেই। দ্বিতীয়ত, এই সমন্বয়কদের মধ্যে যারা সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন তাদের অনেক কর্মকাণ্ড নিদারুণভাবে সমালোচিত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা এই সমন্বয়ক হিসেবে এখন আছেন তারা আমাদের এই সমাজের নিম্নবিত্ত, মধ্যবিত্ত পরিবারের সন্তান। এদের সর্বোচ্চ টার্গেট ছিল বিসিএস করে একজন সহকারী কমিশনার হওয়া, কাস্টমসের কর্মকর্তা, অর্থাৎ এন্ট্রি লেভেল, বিসিএস এর এন্ট্রি লেভেল সর্বোচ্চ। এবং এই সমন্বয়কদের মধ্যে যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা হতো 10% তারা বিসিএস এর চান্স পেতেন কিনা সেটি আমরা বলতে পারবো না। তো তাদের সর্বোচ্চ স্বপ্ন ছিল একজন বিসিএস কর্মকর্তা হওয়ার এবং তাদেরকে আমরা মন্ত্রী বানিয়ে দিয়েছি। অর্থাৎ মনে করুন যে একটা মানুষ প্রায় 40 বছর চাকরি করে, সহকারী কমিশনার থেকে সে একেবারে সচিব পর্যন্ত হলো, সচিব পর্যন্ত হওয়ার পরে সিনিয়র সচিব হলেন তিনি, তারপরে সংস্থাপন সচিব হলেন, ক্যাবিনেট সচিব হলেন, তারপরে ক্যাবিনেট সচিব হিসেবে তিনি রিটায়ার্ড করলেন, রিটায়ার্ড করার পর তিনি এমপি হলেন। তো এমপি হওয়ার পরে আবার তিনি মন্ত্রী হলেন। তো এইভাবে যদি বাংলাদেশের আমলাতন্ত্রের ইতিহাস দেখেন তাহলে দেখবেন যে প্রতি 1000 জন আমলাদের মধ্যে একজনও কিন্তু মন্ত্রী এবং এমপি হতে পারেনি। স্বাধীনতার পর থেকে এইভাবে যত আমলা সচিব হয়েছেন তাদের মধ্যে আপনি যদি দেখেন যে কয়জন সচিব এমপি হয়েছেন, আবার কয়জন এমপি মন্ত্রী হয়েছেন। সরি যেখানে নূর মোহাম্মদ সাহেবের মতো মানুষ তাকে দল মন্ত্রী বানায়নি, আর সেখানে একেবারে সমন্বয়করা রাতারাতি মানে আলাদিনের চেরাগের মতো মন্ত্রীর চেয়ারে গিয়ে বসছেন। এটা দৃষ্টিকটু এবং এটা অনেকের জন্য অবমাননাকর। Because যদি 25 বছর বা 22 বছরের একজন জনপ্রতিনিধি হন এবং তিনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন, মন্ত্রী হন, তিনি যদি মন্ত্রী হয়ে এমপি হয়ে মন্ত্রীর চেয়ারে বসেন তাহলে আমলাতন্ত্র মেনে নেয়। কিন্তু এই যে যারা যুবক তাদেরকে আপনি যখন চেয়ারে বসিয়েছেন, ফলে ওই মন্ত্রণালয়ের যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই